নমস্কার বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো ভিডিওটা আমার না, তো আমার মা করেছে ভিডিওটা। জন্মাষ্টমীর দিনকা আমাদের বাড়িতে গোপাল রয়েছে, তো গোপালের জন্যেই কিছু আয়োজন করা হয়েছে, তারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই পায়েসটা বসিয়ে দিয়েছে গোপালের জন্য। পায়েস, রাইস, আলুর দম এসব করা হবে। তো পায়েসটাকে ভালো করে নাড়ছে, পায়েস করছে মা। আর এদিকে পাঁচ রকম ভাজাভুজি করবে, তার মধ্যে আলু ভাজা বসিয়ে দিয়েছে এদিকে। আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছে, মানে রাইসের যে ভাতটা, তো সেটা ফুটছে, সেটা বসিয়ে দিয়েছে। আর মা যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করছে, একটু বড় বড় করে করে ফেলেছে ভিডিওগুলো। তো যাই হোক, এদিকে কাঁকরোল হয়েছে, ওদিকে কুমড়ো কাটা রয়েছে, কাঁকরোল পটল ভাজা হয়েছে এদিকে। আর এখানে তো আলুটা ভাজা হচ্ছে। আর এখানে গোপালের জন্য থালা রেডি করে নিয়েছে, থালা বাটি। তো এখানে ভাত মানে রাইস এইসব বাড়বে, যা যা আর কি প্রসাদ দেবে সেগুলো এখানে বাড়া হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো রাইসটা কমপ্লিট হয়ে গেছে, আর আলুর দমও হয়ে গেছে। সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে প্রথমে রাইস দিয়ে দিল, এবার পাঁচ রকম ভাজাভুজি যা যা দেবে দিয়ে যেমনভাবে থালা সাজায় সেরমভাবেই সাজানো হবে থালাটা। তো চলো দেখতে থাকো, তোমাদের কেমন লাগে ভিডিওটা। আর এদিকে দেখো থালা সাজানো কমপ্লিট পুরো একদম। রাইস, পাঁচ রকমের ভাজা, আলুর দম আর পায়েস, এগুলোই মা রান্না করে দিয়েছিল বাড়িতে গোপালকে। নিজেই মা পুজো দিয়েছিল, কোনো ব্রাহ্মণ দিয়ে নয়। আমাদের বাড়ি গোপালকে আমার মা নিজেই পুজো দেয়। তো চলো এবার দেখো ফাইনালি ফল প্রসাদ দিয়ে মিষ্টি দিয়ে অন্নভোগ সাজিয়ে গোপালের সামনে দেওয়া হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেকদিন পর।